মান কোনটা? হ্যাঁ, জহুর শেখ বিন রফিক, রফিক শেখ, জহুর শেখ, জহুর শেখ বিন রফিক শেখ জি, হ্যাঁ, বৈষ্ণব ডাঙ্গা, ডাকখানা, বহুতালি, জেলা মুর্শিদাবাদ। সেই ছেলেটি আজকে হাফেজ হয়ে দাঁড়িয়ে আছে। আমি অনুরোধ করব আজকে অত্র জালসার সভাপতি যিনি, তিনি যেন তার মাথাতে পাগড়িটি বেঁধে দেন। হ্যাঁ, বরকত হাসিল আমি যেন তিনি বরকতের হাতটা বাড়িয়ে দেন, এটাই অনুরোধ আমার। প্রথম ছেলে জহুর শেখ কাজকে এগিয়ে নিয়ে যায়, তারপরে পরে আমি দাওয়াত দেব। দ্বিতীয় নম্বরের ছেলেটি আমিরুল ইসলাম বিন এরশাদ শেখ, সাকের নওপাড়া, গাজীপুর, থানা শমশেরগঞ্জ, মুর্শিদাবাদ, মাগরিব বাঙ্গালে। আমিরুল ইসলাম এ দ্বিতীয় হাফেজ ছেলেটি দাঁড়িয়ে আছে। সেই হাফেজ ছেলেটির মাথায় পাগড়ি দান দেওয়ার জন্য অত্র জামিয়ার যিনি আজকে সেক্রেটারি মহাশয়, সেক্রেটারি মহাশয় শুধু সেক্রেটারি সাহেবই নন, তিনি একটা দেওবন্দ থেকে ফারাক ফারেক শুধু আলেম কাসেমি মহাশয় ফজিলাতুশ শেখ আলহাজ মৌলানা ওয়াইজুদ্দিন সাহেব আল কাসেমি, তাকে আমি অনুরোধ করি তিনি যেন দ্বিতীয় ছেলেটির মাথাতে পাগড়িটা কেবলমাত্র তার মাথায় ধরিয়ে দেন। তার সহযোগী হাফেজ আব্দুল বাশিরকে বলবো তার সহযোগী আপনি হয়ে যান। তিন নম্বরে আনোয়ার আলম বিন আব্দুল খের, সাকেন ডোমপাড়া, আগলই, হ্যাঁ, কোটালপোখর, সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। আনোয়ার আলম বিন আব্দুল খের এই হাফেজ ছেলেটির মাথায় পাগড়ি দানটা দেওয়ার জন্য অত্র জামিয়ার সহ সেক্রেটারি জনাব আলহাজ আজাদ আলী সাহেবকে বলবো তিনি এই ছেলেটির মাথায় যেন পাগড়িটা উঠিয়ে দেন। সহযোগীর জন্য আমি হাফেজ আবুল, হ্যাঁ কি আপনার নাম হাফেজ মোস্তাকিম সাহেবকে বলবো যে ওনার সহযোগী হয়ে যান। চার নম্বরে শামশির শেখ বিন তাজামুল হক, সাকেন রতনপুর, ডাকখানা রতনপুর, শামশেরগঞ্জ, ধুলিয়ান, মুর্শিদাবাদ, মাগরিব বাঙ্গাল। এই ছেলেটির মাথায় পাগড়ি দেওয়ার জন্য আমি অনুরোধ করব হ্যাঁ সহ সেক্রেটারি জনাব তাজামুল হক সাহেবকে, তিনি যেন ওই ছেলেটির মাথায় পাগড়িটি উঠিয়ে দেন। তার সহযোগী তার সহযোগীর জন্য আমি আবেদন করব মৌলানা আবুল কালাম সাহেবকে, অত্র জামিয়া শিক্ষক মৌলানা আবুল কালাম যেন তার সহযোগী হয়ে যান। পাঁচ নম্বরে মোবাশ্বের হোসেন, মোবাশ্বের হোসেন ঠিক চলছে তো? পাঁচ নম্বরে মোবাশ্বের হোসেন, হ্যাঁ, পিতা নাজমি আলম, সাকিন মনিরামপুর, ডাকখানা মনিরামপুর, থানা পাকুড়, জেলা পাকুড়, ঝাড়খণ্ড। এই ছেলেটির মাথায় পাগড়ির দানটা দেওয়ার জন্য আমি অনুরোধ করব অত্র জামিয়ার সভাপতি মাস্টার জমশেদ আলীকে। মাস্টার জমশেদ আলী সাহেব, আপনি অনুগ্রহ করে এ পাগড়িটি ছেলের মাথায় দেন মোবাশ্বের হোসেন। মোবাশ্বের হোসেন তার সহযোগীর জন্য আমি অনুরোধ জানাবো, তার সহযোগীর জন্য মৌলানা আপনার নামটা ভুলে গেলাম, হ্যাঁ, আব্দুল সাত্তার সাহেবকে, তিনি যেন তার সঙ্গে সহযোগী হন। হ্যাঁ, মোবাশ্বের হোসেন। ছয় নম্বর ওবায়দুল্লাহ বিন মৌলবী রেজাউল করিম, সাকিন ও ডাকখানা, হ্যাঁ, মনিরামপুর, থানা জেলা পাকুড়, ঝাড়খণ্ড। তার মাথাতে পাগড়িটা দেওয়ার জন্য আমি অনুরোধ করছি অত্র জামিয়ার যিনি প্রধান শিক্ষক, হেড অফ the department ফাজিলাতুল শেখ জোনা মৌলানা লুৎফুর রহমান আল কাসিমি সাহেব, তিনি যেন ওবেদুল্লাহ বিন মৌলবী রেজাউল করিমের মাথায় পাগড়ি দানটা হ্যাঁ দেন। তার জি সুবহানাল্লাহ, আসছে আসছে আর হ্যাঁ আসছে আর হ্যাঁ আসছে আর হ্যাঁ ছয় হয়ে গেল না? আচ্ছা, ছয় নম্বরে আবদুল্লাহ বিন মৌলবী রেজাউল হয়ে গেল, হয়ে গেল সেটাও ঠিক আছে। এবার আলেম আসছে। এবার যারা আলেম ফারেক হলো জামিয়া হাজাসে ফারেগিন ওলামায়ে কেরাম আসমা কে গেরামি মাহল দিয়া তো হ্যাঁ পুরা পাতা কে সাথ। এক নম্বর আব্দুর রহমান বিন আব্দুল সুবহান। এবার বোখারি পড়ে এখান থেকে আপনাদের এই ফুল বাগান থেকে ফল রূপে বের হলো হ্যাঁ আব্দুর রহমান বিন আব্দুল সুবহান। তার মাথায় পাগড়ি দান দেওয়ার জন্য আমি অনুরোধ করব, আবার আবার আমি অনুরোধ করব।